দর্শক, অনেকদিন পরে নতুন একটা ব্লগিংয়ে আসলাম আবার। আজ আমরা এসেছি মিরপুর চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানা সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে বিস্তারিত। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। চলে আসলাম। প্রতিটা টিকিটের মূল্য 50 টাকা। আমরা এখন 50 টাকা দিয়ে টিকিট কাটবো।
ভ্রমণ বিষয়ক চ্যানেল Ananda Ullash এ আপনাদের স্বাগতম। বন্ধুরা, ছুটির দিনে পরিবার নিয়ে ঘুরে আসুন চিড়িয়াখানায়। ভ্রমণ করতে ভালোবাসেন না এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। প্রায় প্রত্যেকেই চান প্রকৃতির কাছে নিজেকে সঁপে দিতে, ভ্রমণের মাধ্যমে নিজের অশান্ত পরিশ্রান্ত মনকে তৃপ্তি দিতে। তবে ভ্রমণে অধিক তৃপ্তিদায়ক তখনই হয় যখন নিজ পরিবার পরিজনকে নিয়ে কোনো এক প্রাকৃতিক পরিবেশে হারিয়ে যাওয়া যায়। নিজের পরিবারকে নিয়ে কোথাও ঘুরে আসার তৃপ্তি আনন্দ বলে বোঝানো যায় না। সেটা যদি হয় বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, তাহলে তো কথাই নেই। রাজধানী ঢাকার মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানা প্রাকৃতিক পরিবেশ ও বন্যপ্রাণীর এমন এক সংমিশ্রণ যেখানে পরিবারকে নিয়ে কল্পনা বাস্তব জগতে হার মানায়। উপলব্ধি করা যায় ও দেখা যায় পৃথিবীর বিভিন্ন দেশের দুর্লভ বিলুপ্তপ্রায় প্রাণী। এই চিড়িয়াখানা যে শুধু ভ্রমণপ্রেমীরাই ঘুরতে আসেন তেমনটাই নয়, এখানে অনেকেই নিজের বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকাকে নিয়ে প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যান, আদান প্রদান করেন মানবের অনুভূতির ভালোবাসা। মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানা এমন একটি চিড়িয়াখানা যেটি দক্ষিণ এশিয়ার চিড়িয়াখানাদের মধ্যে প্রাণীর সংখ্যা ও দর্শনার্থীর আগমনের বিবেচনায় সবচেয়ে বড়। এখানে চাইলে পরিবারকে নিয়ে ঘুরে আসতে পারেন আর দেখে আসতে পারেন অজানা সব প্রাণী। হরিণ থেকে শুরু করে রয়্যাল বেঙ্গল টাইগার, ময়ূর, হাতি, গন্ডার, জিরাফ, বানর, সিংহ, অজাগর সাপ, জলহস্তী, ভাল্লুক, হাতি, কুমির, জেব্রা, পানকৌড়ি ইত্যাদি প্রাণী। এছাড়া চিড়িয়াখানায় আছে সুন্দর লেক, যেখানে বসে মনের অজান্তে হারিয়ে যাওয়া যায়। চিড়িয়াখানায় প্রবেশ করতে দেখতে পাবেন হরিণ, আর এই দৃশ্য আপনাকে প্রথমেই মুগ্ধ করবে। যে দৃশ্য ছোট থেকে শুরু করে বয়োবৃদ্ধ ব্যক্তিরা মুগ্ধতার সহিত অবলোকন করেন। এই জায়গার ভেতর বানরদের গোসল করার ছোট এক দুইটি পুকুর আছে, সেখানে প্রায় বানররা ছোট ছোট বাচ্চাদের নিয়ে গোসল করতে দেখা যায়। এর সামান্য কিছুটা সামনে এগুলেই পাবেন গ্রেটার ফ্লেমিঙ্গো পাখি। ইউরোপ, উত্তর আমেরিকা ও অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এই পাখি। এখান থেকে আরেকটু এগুতেই পাবেন আফ্রিকান সাদা সিংহ, যে সিংহ দক্ষিণ আফ্রিকা, ফ্রান্স, সাইবেরিয়া ও অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। চিড়িয়াখানার সবচেয়ে আকাঙ্ক্ষিত দৃশ্য হচ্ছে বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার। বনের রাজাকে দেখতে সব দর্শনার্থীরাই ভিড় জমান। বাঘের পাশেই আছে এশিয়ার কালো ভাল্লুক। এই ভাল্লুক দেখতে বেশ বড়সড়, গায়ের রং কুচকুচে কালো। এদের সাধারণত ভারত, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার, চীন ও জাপানে পাওয়া যায়। ডান দিক ধরে কিছুটা গিয়ে পাবেন বড় অজাগর সাপ, যেখানে শুধু সাপ আর সাপ। প্রথম দেখাতে আপনি অবাক হবেন, আবার ভয়ও পাবেন। এছাড়া চিড়িয়াখানায় গিয়ে দেখতে পাবেন ময়ূর, খরগোশ, কুমির, জলহস্তী সহ অসংখ্য প্রাণী। পাশাপাশি চিড়িয়াখানার মধ্যে আছে শিশুদের জন্য দৃষ্টিনন্দন শিশু পার্ক। এই পার্কে ছোট বাচ্চাদের সঙ্গে বড়দেরও শিশুসুলভ আচরণে মেতে উঠতে দেখা যায়। আছে দর্শনার্থীদের খাবার হোটেল। এছাড়া চিড়িয়াখানায় আছে টয়লেট ব্যবস্থা। টয়লেট ব্যবস্থায় খরচ পড়বে জনপ্রতি 5 টাকা। চিড়িয়াখানায় দর্শনার্থীদের পশু পাখি দেখা ছাড়াও নিঝুম ও উৎসব নামে দুটি পিকনিক স্পট, শিশুদের খেলাধুলা ও বিনোদনের জন্য একটি শিশু পার্ক, পুরুষ ও নারীদের আলাদা নামাজের ব্যবস্থাও রাখা হয়েছে। কিভাবে যাবেন? ঢাকার যে কোনো স্থান থেকে মিরপুরগামী লোকাল বাস অথবা সিএনজি করে একদম চিড়িয়াখানার গেটের কাছে যেতে পারেন। এছাড়া ব্যক্তিগত গাড়ি নিয়েও যাওয়া যায়। তবে অনেক সময় ডিরেক্ট বাস না পেলেও মিরপুর একের যে কোনো বাসে উঠে সনি সিনেমা হলের নেমে সেখান থেকে রিকশায় করেও যেতে পারেন চিড়িয়াখানায়। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভ্রমণ বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।